এশিয়া কাপে ভারতকে কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান। ক্রিকেট মানেই আবেগ, আর যখন প্রতিপক্ষ হয় ভারত বনাম পাকিস্তান, তখন সেটা হয়ে ওঠে যুদ্ধের মাঠ। এই যুদ্ধের আগে এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে রাখল পাকিস্তান ক্রিকেট বোর্ড। আগামী 9 সেপ্টেম্বর শুরু হচ্ছে এশিয়া কাপ। 14 তারিখ দুবাইয়ে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক ফর্মে ভারতকে এগিয়ে ধরা হলেও পাকিস্তান শিবিরে আত্মবিশ্বাস তুঙ্গে, কারণ দল থেকে বাদ পড়লেও বাবর আজম বা রিজওয়ানকে ভুলে যেতে হচ্ছে না পাকিস্তানকে। ফখর জামান, হাসান নওয়াজ, সাইম আইয়ুব এরা নিজেদের দিনে প্রতিপক্ষকে উড়িয়ে দিতে পারে। আর এই নিয়েই পাকিস্তানের high performance director Akib Javed সোজাসুজি বলে দিলেন, ভারতকে হারানোর সব সামর্থ্য আছে এই পাকিস্তান দলের। আপনি মানুন বা না মানুন, ভারত পাকিস্তান ম্যাচই বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ। প্রশ্ন এখন একটাই, এশিয়া কাপে কি পাকিস্তানের এই তরুণ ঝড় ভাসিয়ে দেবে ভারতকে, নাকি আবারও ইতিহাসের পুনরাবৃত্তি দেখবে ক্রিকেট বিশ্ব? ভারত বনাম পাকিস্তান, এই ম্যাচ শুধু খেলা নয়, কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। আর সেই স্পন্দন ছুঁতে যাচ্ছে 14 সেপ্টেম্বরের মহাযুদ্ধ।